কত মহিলা অন্ধকার কবরে ঘুমায় গমা, তোমার মতো কত মহিলার জানাজার নামাজ পড়েছি গমা। ও আমার রাইয়া পড়ে না মা, ও মা পর্দার আড়ালে বসে বসে গো মা, আজকের আলোচনা শোনো। আজকের জন্য নিজের ঘরের টেলিভিশনটা বন্ধ করে দাও না মা। ও মা পারবানি রে মা, আজকের জন্য ঘরের সিরিয়ালটা বন্ধ করে দিই। আমার নবীর মহব্বতে আল্লাহর জন্য, দিনের জন্য, পরকালটা সুন্দর করার জন্য রে মা, একটু টেলিভিশনগুলো বন্ধ করে দিয়ে, সংসারের কাজগুলো স্টপ করে দিয়ে আজকে একটু আলোচনা আমার নবীর মহব্বতে শোনো না মা। ও মা, শুধু পুরুষরাই কবরে যাবে এমন না গড়াইয়া পড়ে না মা, শুধু পুরুষরাই কবরে যাবে এমন না, শুধু পুরুষরাই জান্নাতে যাবে এমন না, শুধু পুরুষরাই দোজখে যাবে এমন না গো মা। পুরুষ মহিলা উভয়ের জন্য জাহান্নাম জান্নাত। ও আমার রাইয়া পরের আম্মা, পারবানি গো মা তোমার সন্তানটারে মাহফিলে পাঠায়া দিতে। ও আমার রাইয়া পরের মা, পারবানি তোমার স্বামীটাকে আজকে মাহফিলে পাঠায়া দিতে। ও মা, এর ওসিলাই হতে পারে আমার আল্লাহ তোমার জন্য নাজাতের ব্যবস্থা করে দিতে পারে। আমি রাইয়াপুরের যুবকদেরকে বলবো, যুবক রে যুবক, তুমি কি মনে করেছ তুমি বৃদ্ধ হয়ে মারা যাইবা? না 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 রে যুবক, মরণের কোনো গ্যারান্টি নাই রে যুবক ভাই। ও যুবক ভাই, যে কোনো মুহূর্তে আজরাইল তোমারে থাবা মারতে পারে, যে কোনো মুহূর্তে তুমি আজরাইলের হাতে ধরা পড়ে যাইতে পারো, যে কোনো মুহূর্তে আজরাইল তোমারে থাবা মাইরা অন্ধকার কবরে ঢুকায় দিতে পারে। আমি রাইয়াপুরের মুরব্বী বাবাদেরকে বলবো, মুরব্বী বাবা, ও মুরব্বী বাবা, এখনো কি সময় হয় না নিজের ঘরটা ছেড়ে দিতে? ও মুরব্বী বাবা, দামি দামি বিল্ডিং, দামি খাট পালং আর এই লেফট সুখ কিছুই থাকবে না রে বাপ। ও বাবা, যেই দিন তোমার মরণ হয়ে যাবে, অন্ধকার কবরে তিন টুকরা কাপড় ছাড়া আর কিছুই তোমাকে দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? ও আমার রাইয়াপুরের মুরব্বী বাবা, একটা বার কি মরণের চিন্তা হয় না রে বাপ? একটা বার কি মরণের কথা মনে হয় না? নিজের চেহারার দিকে একবার তাকাও না বাবা, মুখের দাড়িগুলো সাদা হয়ে গেল, মাথার চুলগুলো পেকে গেল, কেমনে হইল কেমনে হইল? আমার নবী কয়, মাথার চুল দাড়ি পাকলো, তোমার কাছে মরণের সিগন্যাল চলে আসছে। কথা বলেন ঠিক কিনা? ও আমার রাইয়াপুরের মুরব্বী বাবা, ওই কবরটা সুন্দর করার জন্য, পরকালটা সুন্দর করার জন্য আজকের এই মাহফিল সাজানো হয়েছে। এই মাহফিলের মধ্যে আখিরাত কিভাবে সুন্দর হবে, কবরটা কিভাবে সুন্দর হবে, পরকাল কিভাবে সুন্দর হবে, উলামায়ে কেরাম এই বিষয় নিয়ে আলোচনা করবে রে বাবা। ও বাবা, এখনো সময় আছে, নিজের ঘরটা ছেড়ে দাও। এখনো সময় আছে, জান্নাতের মেহমান হয়ে যাও। এই জান্নাতের মেহমান যারা হবে, আমার নবী কয় দুনিয়ার জান্নাতের মেহমান যারা হবে, আমার আল্লাহর তৈরি জান্নাতের মেহমান আল্লাহ তারে বানাইব। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুরব্বী বাবা, মুরব্বী বাবা, সময় কি আর চলে আসবে নি? আর আসবে না রে বাবা। যে সময় চলে যায় সময় আর কোনোদিন ফিরে আসবে না। চুলদাড়ি পেকে গেল, মরণের চিন্তা হয় না। অনেক যুবক ছেলেরা এখনো চাষটলে বসে আছে, অনেক দোকানের মধ্যে আছে, ওই দোকান মেলার মধ্যে বসে আছে। রে যুবক ভাই, তোমারে ভালো করে শয়তান পাকড়াও করেছে রে যুবক। ও যুবক, তুমি মনে করেছ মেলার মধ্যে থাকলে সুন্দর সুন্দরী মাইয়া ফান দেখবা, সুন্দরী মেয়েদের চেহারার দিকে তাকাইবা। এরে সুন্দরী মেয়েদের চেহারার দিকে যতবার তাকাইবা তোমার ইমানের নূর তত নষ্ট হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? শয়তান চায় তোমার ইমান নষ্ট হোক, শয়তান চায় তুমি জাহান্নামের দিকে পা বাড়াও, শয়তান চায় তুমি জাহান্নামে চলে যাও, কিন্তু আমার আল্লাহ কয় না না রে বান্দা না, ওই শয়তানের ধোকায় পড়ো না। ওই শয়তান তোমার আপন না, যিনি তোমার আপন হবে তিনি আল্লাহ এবং তার রাসূল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাইদেরকে বলবো, যুবক যুবক রে, যে মেয়ের পিছনে তুমি ছুটতেছ, যে মেয়ের সৌন্দর্যের পিছনে তুমি তাকিয়ে আছো, এই সৌন্দর্য কিন্তু তোমার জন্য না। তোমার সাথে প্রেম করবে, ভাগবে আর এক বেড়ারে লয়। কথা কন ঠিক কিনা? এটা অহরহর হইতেছে, কথা কন ঠিক কিনা? অভাব নাই। একটা মেয়ে যদি দশটা ছেলের সাথে প্রেম করে, বলেন তো দেখি দশটারই বিয়ে করবো? কথা কয় না। দশটারে বিয়ে করবো না একটারে করবো? তা বাকি ছয়টা আর বাকি নয়টা কি ছেঁকা খাইব? কথা কন ঠিক কিনা? রে যুবক, যুবক রে যুবক, যে মেয়েটা দশটা ছেলের সাথে প্রেম করে, ওই মেয়ের ধোঁকাবাজ, ওই ধোঁকাবাজ মেয়ের সাথে তুমি চলাফেরা করো, তোমার পকেটের টাকা খরচ করো, তোমার দামি সময় তুমি নষ্ট করতেছো রে যুবক, রে যুবক, যুবক, যুবক রে, তোমার জীবন শেষ, আমল শেষ, সব বরবাদ। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনুরোধ করে বলি যুবক, প্রেম যদি করতে হয় নবীর সাথে করো, আল্লাহর সঙ্গে করো। আমার আল্লাহ কয়, দুনিয়ার মধ্যে যত সুন্দরী দেখো, আমি জান্নাতের মধ্যে তোমাদের জন্য এমন সুন্দর রেখেছি, এমন সুন্দর রেখেছি, এমন সুন্দর রেখেছি, জান্নাতের ভিতরে কমপক্ষে আমি একজন জান্নাতীকে সত্তর জন দেব। সুবহানাল্লাহ। কয়জন? জোরে বলেন না। সত্তর জন, সত্তর জন দিব। আর এত সৌন্দর্য থাকবে তাদের দেহের মধ্যে, আল্লাহ এত সুন্দর দিবে, একবার যদি তাদের হাতের কনিষ্ঠ আঙ্গুলটা যদি দুনিয়ার মধ্যে প্রকাশ করে, দুনিয়ার চন্দ্রের সূর্যের আলো লজ্জিত হয়ে যাবে। একটু জোরে কে বলা যাবে সুবহানাল্লাহ? তাহলে কেমন সুন্দর নিয়ামত আল্লাহ রেখেছে। রে যুবক, এই যুবক, ওই নিয়ামত যদি তুমি পেতে চাও, ওই নিয়ামত যদি তুমি চাও, শয়তানের ধোঁকা থেকে বেরিয়ে আসতে হবে, আল্লাহর রাস্তায় যেতে হবে, আল্লাহর পথে চলতে হবে। শয়তান দূরে সরাইতে হবে, আল্লাহকে ঈমান নিয়ে কলবের ভিতরে আল্লাহকে বসাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
খুশি না বেজান আপনারা? বড় করে বলেন না, খুশি না বেজার? শয়তান কিন্তু খুশি না, শয়তান খুশি না। তাদের উপরে শয়তান খুশি যাদেরকে এখনো ওই মার্কেটে রাখছে। কথা বলছেন না? শয়তান তাদের উপরে খুশি যাদেরকে মার্কেটে ঘোরাইতে পারতেছে। কিন্তু আপনারা শয়তানের উপরে বিজয় লাভ করেছেন, আপনারা বীর, মারহাবা বলেন। তো আমরা এই বীর হয়ে বাকি সময়টা থাকতে চাই কি চাই না? এখন যে ফাঁকা জায়গাটা রাখছেন, মনে করেন না যে আপনি শয়তানের সাথে বিজয় লাভ করে আপনি একেবারে ফার্স্ট ক্লাস পেয়ে গেছেন, না, এখনো শয়তান আপনার পিছু ছাড়ে নাই। কথা বুঝতে পারছেন? শয়তান আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত পিছু ছাড়বে না। শয়তানের সাথে মোকাবেলা করতে হবে আপনাকে সকাল সন্ধ্যা রাত সব সময়। কথা কন ঠিক কিনা? শয়তানের সাথে মোকাবেলা করার জন্য আপনাকে চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকতে হবে। তো শয়তান কিন্তু আপনার পিছু ছাড়ে নাই। এই যে ফাঁকা জায়গাটা রাখছেন না, ওখানে বসে ও আপনাকে অসোয়াশা দেবে। তা আপনি কি চান আপনাকে অসোয়াশা দেখ? যেহেতু কষ্ট করে নিজের আরামের বিছানা ছেড়ে, ঘর ছেড়ে মাহফিল পর্যন্ত পৌঁছে গেছেন, এই ফাঁকা জায়গাটা শয়তানের জন্য কেড়ে রেখে দিলেন। একটু কষ্ট করে সামনে এগিয়ে বসেন, আর একটু সামনে আগান, কষ্ট করে সামনে আগান। পিছনের ভাইরা একটু প্লিজ একটু সামনে আগান, দুইটা লাভ হবে, শয়তান তো জায়গা তা পাবে না। দ্বিতীয় হচ্ছে আপনাদের শীত কম লাগবে, কাছাকাছি বসলে একজন আরেকজনের সাথে কাছাকাছি বসলে শীত কম লাগবে। এরপরে এক মুসলমান আরেক মুসলমান তো ভাই ভাই, কথা কোন ঠিক কিনা? আপনাদের একটা মহব্বত হবে, ভালোবাসার বন্ধন তৈরি হবে, একটা রিলেশনশিপ হবে, আপনাদের সাথে বন্ধুত্ব হবে। একটু সামনে কাছাকাছি কাছাকাছি একটু গায়ে বসেন। যারা বাহিরে এখনো আছেন, আল্লাহ তাআলা যেন এদের নসিবটা ভালো করে দেয়, এরা যেন বদনসিব না হয়, এরা যেন জাহান্নামী ব্যক্তিদের সাথে ওদের নামটা আল্লাহ না লেখায়, জান্নাতি ব্যক্তিদের খাতায় যেন ওদের নামটা লেখায় দেয়, এদেরকে যেন আল্লাহ মাহফিল পর্যন্ত পৌঁছায় দেয়। আমার এই ভাইদের জন্য একবার একটু আমিন বলে সবাই একটু দোয়া করেন তো, বলেন আমিন। এই আওয়াজে না জোরে একসাথে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ছেলে বলে বাবা তোমার চুল পেকেছে, মেয়ে বলে বাবা তোমার দাড়ি পেকেছে, আমি বলে আমার মরার চিঠি এসেছে, বলুন আমি বলি আমার মরার চিঠি এসেছে। ঘরের বউ বলেছে বায়ু চড়াই পাক ধরেছে চুলের গোড়াই গো, ঘরের বউ বোঝে না কোন কারণে চুল পেকেছে। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হয়ে গেল কেমনের কেমন, আগের মতো কানে আমি শুনি না তেমন, কান জানি হয়ে গেল কেমনের কেমন। ও বাবা কেউ বোঝে না চোখের পাওয়ার কেন কমেছে, আমি বলি আমার মরা চিঠি এসেছে, বলুন আমি বলি আমার মরার চিঠি এসেছে। কথা বলেন ঠিক কিনা? রে আমার রাইয়াপুরের যুবক, যুবকের যে কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে। আজকে মরণ মুর্দাদের আত্মার মাগফিরাতের জন্য আজকের এই আইয়াপুর গ্রামবাসী সকলে মিলে আপনারা মুর্দেগানের ইসালে সওয়াবের জন্য আজকের এই মাহফিল আয়োজন করলেন। ও যুবক, যুবক রে, তুমি জানো না রে যুবক, তোমার মা, তোমার বাবা, তোমার দাদা, তোমার দাদি কবর থেকে তারা কতটা কষ্ট পায়। কবরের জিন্দিগিটা তুমি মনে কইরো না সহজ জিন্দিগি। রে যুবক, যুবক রে, অনুরোধ করে বলি রে যুবক, ওই কবরের যন্ত্রণা যদি একবার পৃথিবীর কোনো মানুষ দেখতে পাইতো, ওই কবরের আযাব যদি কেউ দেখতে পাইতো, তাহলে সে কোনোদিনও টিভি সিনেমার দিকে তাকাইতো না, সে কোনোদিনও খারাপ অশ্লীল কাজের দিকে দৌড়াইতো না, সর্বক্ষণ সারাক্ষণ সে মরণের চিন্তায় ব্যস্ত থাকতো, সে সংসার আদায় কিছুই করতে পারতো না। যুবকের, যুবকের সেই কবরটা সুন্দর করার জন্য আজকের এই মাহফিল। ও আমার রাইয়াপুরের মুরব্বী বাবা, ও আমার রাইয়াপুরের মুরব্বী বাবা, এই কবরের ভিতরে আপনার বাবা না, আপনার বাবারে না আপনি শোয়ায় আসছেন, আপনার মা না কবরে ঘুমায়, আপনার দাদা না কবরে ঘুমায়, আপনার দাদি না কবরে ঘুমায়। একটা বার চিন্তা করলেন না, করলেন না আপনার বাবা এই ঘরে থাকতো, এই বাড়িতে থাকতো, এই দুনিয়ার মধ্যে চলাফেরা করতো, এই গ্রামবাসীর সাথে চলাফেরা করতো। আপনার বাবা দুনিয়ায় ছিল, আজকে কেন দুনিয়ায় নাই? আপনার বাবা কোন জায়গায় আছে? কবরে আছে। আপনার দাদা কবরে আছে। আপনার বাবা দাদা যেভাবে কবরে গেছে, আপনিও সেভাবে কবরে যাবেন। কথা বলেন ঠিক কিনা? ও আমার রাইয়াপুরের মুসলমান, মুসলমানের সেই কবর, কবরটা বড় ভয়ঙ্কর জায়গা রে। প্রতিদিন কবর মানুষকে পাঁচ বেলা ডেকে ডেকে বলে, রে দুনিয়ার মানুষ, এতটা নিশ্চিন্তেই তুমি দুনিয়াতে চলাফেরা করো, মনে হয় যে তুমি জীবনে কোনোদিন মারাই যাইবা না। এরে দুনিয়ার মানুষ, কবরে আসার আগে দুইটা জিনিস ভালো করে তোমরা নিয়ে আইসো, এক হলো তোমার আমল আর এক হইল ঈমান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার রাইয়াপুরের মুসলমান, মুসলমানের ঈমান যদি না থাকে কবরের মধ্যে বিপদে পড়ে যাইবা, আমল যদি না থাকে কবরের মধ্যে বিপদে পড়ে যাইবা। তাহলে ঈমানও দরকার, আমলও দরকার। কথা কোন ঠিক কিনা? শুধু আমল দেওয়া হবে? কথা কন না, শুধু আমল দেওয়া হবে নাকি ঈমানও লাগবে? এখন ঈমান কি জিনিস সেটা তো চেনা লাগবে, কি বলেন? কথা কন না। যেহেতু আজকে মুর্দা গানের ইসালে সওয়াব মাহফিল, মুর্দা গানের উদ্দেশ্য করে মুর্দারদের জন্য আজকের এই আয়োজন, আজকের এই মাহফিল করা হয়েছে, আমরা তাদের সম্পর্কে কিছু জানতে চাই, কি বলেন আপনারা? বলেন না, পিছনের ভাইরা বলেন না, কিছু জানতে চাই, কি বলেন? তাহলে আমরা কবরে যাওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন, এক নাম্বার ইমান, দুই নাম্বার আমল। তো ইমান আমল দুইটাই নিয়ে যেতে হবে। তো এখন ইমান কি জিনিস আল্লাহ কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। কোরআন শুনলে আল্লাহ আল্লাহর ধ্বনি বড় করে আওয়াজ করে তুলতে হয়, বড় করে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ কাই ওয়া মিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ আছে, মাইয়া কোলো, যারা বলে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহকে বিশ্বাস করলাম, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং পরকালকে বিশ্বাস করলাম। আমার আল্লাহ কাই ওয়া মা হুম বিমুমিনিন, আমার আল্লাহ কয় তারা মুমিন না, মুমিন না। এখন যদি আল্লাহকে বলে আল্লাহ তোমারে মানলাম, পরকাল মানলাম, তোমার উপরে বিশ্বাস আনলাম, পরকালের উপরে বিশ্বাস আনলাম, তাহলে ইমানদার কেন হইলাম না, কেন হইলাম না? আল্লাহ কয় কালেমার দুইটা অংশ, কয়টা? জোরে বলেন, কালেমার কয়টা অংশ? দুইটা অংশ। এক অংশ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদিও কালেমার দুইটা অংশ, কিন্তু আপনি আলাদা করতে পারবেন না, ভাগ করতে পারবেন না, দুইটাকে আপনি আলাদা করতে পারবেন না। কথা কোন ঠিক কিনা? যদি আলাদা করতে চান তাহলে আপনার ইমানের মধ্যে ঘাটতি আসবে। এবার আসুন না আমরা একটু কালেমার দিকে তাকাই। কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে যতটা অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখতে ততটা অক্ষর। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নোক্তাযুক্ত হরফ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে নোক্তাযুক্ত কোনো হরফ নাই। আমার আল্লাহ কয় লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে যত অক্ষর, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে তত অক্ষর। আমার আল্লাহ কয় বন্ধু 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 রে, আমি আল্লাহ নবী পাঠাইব ছ লক্ষ, আপনারে সাহাবী দিলাম ছ লক্ষ, আমি আল্লাহ যতটুকুন রেখেছি আপনাকে আমি ততটুকুন দিয়েছি। ও বন্ধু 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 রে, আমার আল্লাহ কই বন্ধু, আমি আল্লাহ যতটুকুন রেখেছি আপনাকে ততটুকুন দিয়েছি। আল্লাহ যদি দেয় তাহলে আপনার হিংসার কোনো কারণ আসেনি। কথা কন না। কিন্তু আমগো সমাজে কিছু মোল্লার আছে, ওই মোল্লাদের হিংসা হয়, হয় কি হয় না? জোরে বলেন না, হয় কি হয় না? যদি হিংসা না হইতো তাহলে মৌলবীরা ঘোষণা দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদ রাসূলুল্লাহ মসজিদে লেখা যাবে না, কোনো জায়গায় থাকা যাবে না, ওইটাকে আলাদা করে দিতে হবে। এখন বলেন, আল্লাহ যদি নবীর নাম আল্লাহর সাথে রাখেন, আল্লাহ যদি সেটাকে হারাম না জানেন, হারাম না বুঝেন, এই মোল্লাই যদি বলে কেটে দাও, আল্লাহ বলে রাখো, মোল্লাই বলে কেটে দাও। এখন আল্লাহ মানবো না মোল্লা মানবো? আল্লাহ মানলে জান্নাতে যাবেন, মোল্লা মানলে জাহান্নামে। এবার বলেন, ওই সমস্ত মোল্লাকে জুতা পিটা করে দেশ থেকে বিদায় করার দরকার আছে কিনা? ওই সমস্ত বেয়াদব মোল্লাদেরকে আমরা লাথি পিটা করে, জুতা পিটা করে এদেরকে আমরা মসজিদ থেকে তাড়িয়ে দিব। কে কে প্রস্তুত? ডাইন হাত তুলে দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নূর নবীজির শত্রুরা, নারায়ে তাকবীর।
কে সুন্দর করে ফতোয়া দেয়, কয় লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ থাকলে বলে শিরক হবে। নাউজুবিল্লাহ বলেন। আরে জোরে। হাদিস হাদিস তো পড়ে নাই মোল্লা, হাদিসও পড়ে নাই, কোরআনও ভালো করে পড়ে নাই। আল্লাহ কয় আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, যেখানে আমার আল্লাহর ইত্তেবার কথা বলা হয়েছে সেখানে রাসূলুল্লাহর ইত্তেবার কথা বলা হয়েছে। এবার আসুন আপনি মুস্তাদরাকাতুল হাকিম কিতাব খুলেন, আপনি সেই কিতাবের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক বিশাল হাদিস, লম্বা হাদিস বর্ণিত আছে। وقال عليه الصلاة والسلام لما اقترف الآدم الخطيئة قال يا ربي بحق محمد لما غفرت لي قال كيف عرفت محمد قال لأنك لما خلقتني بيدك رفعت رأسي فرأيت على قوائم العرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم فعلمت أنك لم تضف إلى اسم اسمك حب إليك قال صدقت يا آدم ولولا محمد ما خلقتك। একটু আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। আল্লাহ আদম আলাইহিস সালাম যখন ভুল করার পরে আল্লাহর কাছে ক্ষমা চাইলেন সাড়ে তিনশো বছর পর আদম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ ওই নামের খাতিরে তুমি আমাকে মাফ করে দাও। কোন নাম? যেই নাম সর্বপ্রথম আমি আরশে আজিমে লেখা দেখেছি, তোমার নামের পাশে তোমার বন্ধুর নাম, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমি দেখেছি, সেই নামের খাতিরে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কয়, আদম, যেই নবীকে না বানাইলে তুমি আদমকে বানাইতাম না, জান্নাত বানাইতাম না, জাহান্নাম বানাইতাম না, ওই নবীর উসিলা করেছো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। এজন্য আমরা বলি আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীর শান বোঝাতে। মাঝে মধ্যে নাতে রসুল বললে আপনাদের খারাপ লাগবে? নাতে রসুল হচ্ছে আশিক রসুলের অন্তকের খোরাক।
অন্তরের খোরাক হচ্ছে আশিকের রসুলদের, কথা বলেন ঠিক কিনা? তাহলে একসাথে আমার সাথে সাথে বলেন, আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীর শান বুঝাতে, আল্লাহ দুনিয়া বানা নবীকে চিনাতে, আল্লাহ কোরআন পাঠালেন নবীর জান্নাতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহ নামের পাশে নূর নবীজির মনোগ্রাম। আল্লাহ হাসর সাজাবেন নবীকে চিনাতে, আল্লাহ মিজান টানাবেন নবীর শান বোঝাতে। ডাইন হাতটা উঁচু করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। রে আমার রায়পুরের মুসলমান, মুসলমানের ওই নবী হলো ঈমান, ঈমানের মূল হচ্ছে নবী। ওই নবীর উপরে যারা ঈমান আনবে না, ওই নবীকে যারা মানবে না, তারা কোনোদিনও ঈমানদার হতে পারবে? জোরে বলেন, ঈমানদার হতে? It is impossible. Without love, go to the paradise. Prophet Muhammad Rasulullah sallallahu alayhi wasallam, লা ইমানা লিমান লা মুহাব্বাতা লা, এটা হাদিসের কথা। যার অন্তরে নবীর মুহাব্বত নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কি না? এই বেয়াদবের রসুলদের জবান হবে বেয়াদবিমূলক কথাবার্তা তারা বলবে, আর আশিকের রসুল নবীর নাম নেবে আদবের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? আর জোরে বলেন না ঠিক কিনা?